আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান নর্থে এসেছি। খুবই চমৎকার লোকেশনে বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপারের ডেভেলপ করা সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়াম সহ সাউথ ফেসিং ব্র্যান্ড নিউ একটা অ্যাপার্টমেন্ট রিভিউ করার জন্য এসেছি, যেখানে এক বিঘা ল্যান্ডের উপরে G plus twelve building heights করা হয়েছে। প্রত্যেকটা ফ্লোরে এখানে দুইটা করে ইউনিট। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর গ্রাউন্ড ফ্লোরটা টোটালি পার্কিং ফ্রি করা হয়েছে। এখানে water body and gardening area রাখা হয়েছে। দুইটা বেসমেন্টে পার্কিংগুলো অ্যালোকেশন করা হয়েছে। বিল্ডিংয়ের রুফটপে সুইমিং পুল অ্যান্ড জিমনেশিয়ামের অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। এক একটা অ্যাপার্টমেন্টের সাথে এখানে দুইটা করে পার্কিং অ্যাভেল করতে পারবেন। অ্যাপার্টমেন্টের ইনার সাইড যদি বলি, four bed four bath separate drawing dining. অ্যাপার্টমেন্টটি visit করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া number zero one nine three nine eight six two nine seven nine নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা ডিটেলসের শুরুতেই বিল্ডিং আউটার এলিভেশন দেখিয়ে নিচ্ছি। আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসলাম রিসেপশনে। ওয়াটার বডি, বিল্ডিংয়ের দোতলাতে একটা অ্যাপার্টমেন্ট করা হয়েছে, বাকিটা সোসাইটির জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা আমরা এখন দেখে নিব। আমরা ফার্স্ট ফ্লোরটা দেখে নিচ্ছি। এখন আমরা সরাসরি চলে আসলাম সেলেবল ফ্লোরে, যেটা এলিভেন ফ্লোর। তিনটা লিফট, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রেন্স। পাশাপাশি দুইটা ইউনিট হওয়াতে একটু লম্বা টাইপের হয়েছে ডিজাইনটা। ওই জোনটা আছে guest bed and kitchen, guest bath, formal living area দেখলাম। আমরা এবার ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং দেখতে পাচ্ছি। একটা থার্ড বেড, এইখানে আছে দুইটা bedroom, master bed and second bed. এই পাশটাতে আছে প্ল্যান্টেশনের একটা স্পেস, সাউথ সাইড যেটা। আমরা চলে আসলাম ফর্মাল লিভিং এরিয়াতে। ইস্ট সাইড ফুল একদম open, full heights windows, ventilation খুবই এখানে চমৎকার। আমরা মাস্টার বেডে চলে আসলাম, একেবারেই open master bed. South and east side full heights windows হওয়াতে একদম ওপেন। সাউথ সাইডে একটা বেলকনি, রোড সাইড। আমরা এবার মাস্টার বেড থেকে চলে যাব মাস্টার বাথে। মাস্টার বাথ মাস্টার বাথ থেকে এখন আমরা চলে যাব সেকেন্ড বেডে। সেকেন্ড বেড সেকেন্ড বেডের কিন্তু ইস্ট সাইডে ফুল হাইটস উইন্ডোজ হওয়ার কারণে একেবারেই ওপেন। সেকেন্ড বাথ চলে আসলাম আমরা। আমরা এখন চলে আসলাম সরাসরি থার্ড বেডে। থার্ড বেডেও কিন্তু আপনার ইস্ট সাইডে ফুল হাইটস উইন্ডোজ হওয়ার কারণে একেবারে খোলামেলা।
third bath. আমরা এখন চলে আসলাম সরাসরি ফোর্থ বেডে এবং গেস্ট বেডে। গেস্ট বেড গেস্ট বেডও কিন্তু ইস্ট সাইডে একদম ফুল হাইটস উইন্ডোজ এবং নর্থ সাইডে একটা উইন্ডোজ, যার কারণে এখানেও আলো বাতাস খুবই ভালো। গেস্ট বাথ। আমরা চলে আসলাম কিচেনে। কিচেন কিচেনটা কিন্তু ক্যাবিনেট করা আছে। কিচেনের এই পাশটাতে আছে ডাউন ওয়াশ, কিচেন বারান্দা, servant bed, servant bath, servant bath. আমরা এবার চলে আসলাম রুফটপে, জিমনেশিয়াম এরিয়া। জিমনেশিয়াম থেকে এবার আমরা চলে যাব সুইমিং পুল এরিয়াতে।
Swimming pool, infinity swimming pool. তো ভিউয়ার্স, এই হলো টোটাল আমাদের অ্যারেঞ্জমেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.